যে প্রবল বৃষ্টিপাতের কারণে এবং দামোদর ব্যালি এলাকায় বিশেষত তার লোয়ার মেসিনে যে হিউজ ওয়াটার ডিসচার্জ অত্যধিক যে জল ছাড়া হচ্ছে ডিবিসির বিশেষত মাইথন ড্যাম পাঞ্চের ড্যাম এবং দুর্গাপুর ব্যারাজ থেকে তার ফলে ফ্লাড লাইক সিচুয়েশন বন্যাসম পরিস্থিতি ইন দ্য লোয়ার মেসিন এরিয়া অর্থাৎ দামোদর ভ্যালি নিম্ন দামোদর উপত্যকায় ফ্লাড লাইক সিচুয়েশনের আশঙ্কা দেখা দিয়েছে বৃষ্টিপাত এবং বিভিন্ন ড্যাম ও ব্যারাজ যে ডিবিসি রাজ্য থেকে অত্যধিক জল ছাড়ার ফলে এর ফলে দক্ষিণবঙ্গে অনেক জেলা ইনান্ডেটেড প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে এই জন্য দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্রধান সচিব ও সচিব পর্যায়ে জন সিনিয়র অফিসারকে মোতায়েন করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্য সচিবের সঙ্গে এ বিষয়ে বিস্তারিত কথা বলে নির্দেশাবলী দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলা শাসকের করেছেন। নিচু এলাকা থেকে প্রয়োজনে মানুষদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সকল জায়গায় দুর্যোগ মোকাবিলার জন্য সকলকে প্রস্তুত থাকতে বলা হয়েছে বিভিন্ন যে ব্লাড সেন্টার প্রভৃতি তৈরি রাখতে বলা হয়েছে দুর্যোগ মোকাবিলার জন্য খাদ্য বস্ত্র সমূহ যে সকল বিভিন্ন প্রস্তুতাবলী সরঞ্জামে নিরীক্ষে রাখতে হয় সেগুলিও রাখতে বলা হয়েছে হাওড়ায় যাচ্ছেন প্রধান সচিব এম এস বীরভূমে যাচ্ছেন প্রধান সচিব হাউসিং পশ্চিম মেদিনীপুরে যাচ্ছেন প্রধান সচিব পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং হুগলিতে যাচ্ছেন প্রধান সচিব কৃষি পূর্ব মেদিনীপুরে যাচ্ছেন প্রধান সচিব খাদ্য ঝাড়গ্রামে যাচ্ছেন পরিবহন সচিব বাঁকুড়ায় শ্রম সচিব পুরুলিয়ায় শিল্প দপ্তরের অন্তর্গত সচিব পশ্চিম বর্ধমানে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের সচিব ও পূর্ব বর্ধমানে যাচ্ছেন পঞ্চায়েত সচিব রাজ্যের সকল বিশেষত নিম্নবঙ্গের অধিবাসীদের সতর্ক থাকার জন্য এবং প্রয়োজনে প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখার জন্য অনুরোধ করা হচ্ছে প্রশাসনের তরফে

ডক্টর সৌমিত্র মোহন সেক্রেটারি ট্রান্সপোর্ট ঝাড়গ্রাম অবরিন্দ্র সিং সেক্রেটারি লেবার বাঁকুড়া পি মোহন গান্ধী সেক্রেটারি ইন ইন্ডাস্ট্রি কমার্স অ্যান্ড এন্টারপ্রাইজেস ডিপার্টমেন্ট পুরুলিয়া সঞ্জয় বানসাল সেক্রেটারি ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট পশ্চিম বর্ধমান পি উলাগানাথন সেক্রেটারি পঞ্চায়েত পূর্ব বর্ধমান